ফের টেলি অভিনেত্রী পায়েল সরকারকে কুপ্রস্তাব দেবার অভিযোগ আতঙ্কে অভিনেত্রী ফের টেলি অভিনেত্রী পায়েল সরকারকে কুপ্রস্তাব দেবার অভিযোগ আতঙ্কে অভিনেত্রী অভিযোগ দুটো আলাদা ফেসবুক প্রোফাইল থেকে তার কাছে কাজের প্রস্তাব দেওয়া হয় তিনি না করে তাকে কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ অভিনেত্রী ব্যারাকপুর কমিশনারেটের সাইবার ক্রাইম শাখায় অভিযোগ জানানো হয় মেনলি আমি যেহেতু অভিনয়ের পাশাপাশি মডেলিংও একটা ফিল্ড তো আমি কিছুদিন ধরে আমার একটা বম্বে শ্যুট আমি পোস্ট করতে থাকি সোশ্যাল মিডিয়াতে তো সেখানে কয়েকজন দু তিনজন মিলে খুব নোংরা নোংরা কমেন্ট করতে থাকি তো সাধারণত আমি নেগেটিভ কমেন্ট অতটা রিপ্লাই করি না আবার এগিয়ে যাই কিন্তু এবার আমার ফ্যান ফলোয়ার্স বা যারা আমার ওয়েল বিশ্বাস তারা আমাকে বলতে থাকে যে অনেকটা বাড়াবাড়ি ধরনের কমেন্ট কিন্তু আসছে ফেসবুকে সেটা একটুখানি তুমি খেয়াল রাখো তো আমি যখন তার মেসেজ দেখলাম যে ব্যক্তিটি কে মানে কে আমাকে এ ধরনের মেসেজ করছে বা কে আমাকে ধরনের প্রস্তাব দিচ্ছে তখন আমি ইনবক্সে খুলে দেখলাম যে অলরেডি আমাকে অজস্র ভিডিও কল অডিও কল সমানে মেসেজ করে রাখছে করে রাখা এবং আমি যখন লিখেছি যে নট ইন্টারেস্টেড মানে উনি আমাকে কাজের প্রস্তাব দিচ্ছেন তখন কিন্তু উনি আমাকে নানারকম অস্ট্রিট ভিডিও পাঠাতে থাকেন কি কাজের প্রস্তাব বলতে উনি আমাকে বলছেন যে আমাকে নাকি আমারই প্রফেশনে উনি আমাকে কাজ দিয়ে যান প্লেসমেন্ট দিয়েছিলেন আমি তখন লিখেছিলাম নট ইন্টারেস্টেড তো উনি আমাকে সমানে অশ্লীল কিছু ভিডিও পাঠাতে থাকেন সমায়শ সেন গুপ্তা এবং তারপর যখন ভিডিওগুলো আমি ডাউনলোড করতে যাব তার আগে উনি ডিলিট করে দেবেন ডিলিট করার পর উনি আমি সেই স্ক্রিনশটটাও আমার কাছে আছে আমি সেই স্ক্রিনশটটা নিই এবং আমি সেই স্ক্রিনশটটাকে অ্যাটাচ করে ব্যারাক্ষমের সাথে দ্বারস্থ হই এবং কমপ্লেন করি এবং তার থেকেও যেটা অশ্লীল একটা ভাষা উনি লিখেছেন যে শব্দটা আমি এখানে প্রয়োগ করতে পারছি না আমি বলবো যে এই সমস্ত মানুষদের যেন প্রাপ্ত শাস্তি হওয়া উচিত কারণ শুধু এই মানুষটি নন বিপ্লব বলে আরেকজন মানুষ যিনি তার ফেসবুক প্রোফাইলে দেখা লেখার জন্য বিজেপি দলের সঙ্গে যুক্ত উনি কিন্তু নানা রকম অশ্লীল প্রস্তাব দিচ্ছেন অশ্লীল থেকে অশ্লীল প্রস্তাব দিচ্ছেন এবং সেটা মুখে আনতে পারছি না এবং হয়তো আগেও এরকম করেছেন অন্য কোনো মহিলাকে বা টার্গেট করা হচ্ছে এটুকু বুঝতে পারছি কারণ যারা করছেন তারা কিন্তু এই মানে যেটা দেখলাম যে এই বিচিরট সংলগ্ন ব্যক্তিগত